আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট আনকমন, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ধামাকা। জয়া শাড়ি মানে ধামাকা থাকে সবসময় ইনশাল্লাহ। আর এই শাড়িগুলো প্রাইস রাখা যাবে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ হাতে থাকবে চোদ্দ হাত। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, আগে শাড়ি একটু ব্লাউজটা আগে দেখা দাও। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ শাড়িগুলো রাখা যাবে মাত্র এক হাজার টাকা। এখন তুমি আঁচল পাড় দেখা দাও। আর সম্পূর্ণ কাজটা কিন্তু এটা কপার কাজের মধ্যে, এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে। উপরে পাটা থাকবে ছোট, নিচের পাটা থাকবে বড়। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে টার্সেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজটা দেখা দাও, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজগুলো অনেক বড় থাকবে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে ধামাকা প্রাইস মাত্র এক হাজার টাকা। কাজগুলো দেখা দাও, ফুল কাজগুলো কিন্তু কপার কাজ। এটা আঁচল, বডি পার, জমিনের কাজ নিখুঁতভাবে দেখা দিও। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো। প্রাইস পড়বে কিন্তু মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে ব্লাউজটা দেখে দিও, এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখো আঁচল জমিনের কাজগুলো দেখা দাও, কাছ থেকে দেখা দিও। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজগুলি থাকবে অ্যান্টিকের কাজ। পাড়ের কাজ দেখা দিও সুন্দরভাবে, পাড়ের কাজ, জমিনের কাজগুলি নিখুঁতভাবে দেখা দিও, যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু জয়শাড়ির পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। আর যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা আসলেই জয়শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল, ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর রানিং ব্লাউজ পিস, ব্লাউজটা আলাদাই আছে পিছনে।
ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করে, একদম ফুল শাড়ি। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কপার কাজের মধ্যে, এগুলো অ্যান্টিক কপার কাজ। নিচের পাটটা বড় থাকবে আর উপরের পাটটা থাকবে এটা ছোট। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর ব্লাউজ পিসটা কিন্তু রানিং থাকবে, এই যে লাস্টের ব্লাউজটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার। এটা হচ্ছে ফিরোজা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে টার্সেল দেওয়া আছে, আঁচলে টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ফুল অল ওভার কাজ কিন্তু, শাড়িগুলো ফুল অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো। আর লাস্টে দিয়ে দিছে ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ শাড়িটা চোদ্দ হাত, এটা ব্লাউজ পিস। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখায় দাও। আমাদের শোরুম হচ্ছে ঢাকা কাকরাইল জয়া শাড়ি কর্ণফুলী গার্ডেন সিটি, দোকানের নাম্বার দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।